আমার আম্মু বলেছে আপনার সেট সুমুখে আসতে পারলে বিরিয়ানি রেঁধে খাওয়াবে।
আচ্ছা আচ্ছা।
Today we will talk about a very, very important topic and
সম্মানিত হাজরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Today we talk about Eid al-Fitr.
এ বাবা, এ হুজুর আরবিতে খুতবা না পড়ায় কি ইংলিশে খুতবা পড়ায় কে?
আরে বাবা, এটা তো ভাইরাল হুজুর, ওই কথায় কথায় ইংলিশ পড়ায় বলেই তো ওনারা নিয়ে আসে।
ঈদের নামাজ সিক্স তাকবীর, six তাকবীর। Number first তাকবীর is hands up.
তা কেউ বুঝুক আর না বুঝুক, ইংলিশে খুতবা দিতে আছে। আচ্ছা হুজুর, মেলা বলতে আছি আমরা, আপনি কয়েন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই বয়ানটি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার একটা টিকটক হালাল আইডি আছে, হালাল টিকটক আইডি, ওটাতে আপনার স্টার দিবেন।
আচ্ছা হুজুর, আমার একটা মশলা কয়েন দেখি, এই ঈদের দিন কি মহিলারা পর্দা সহকারে নাচতে পারবে?
পর্দা সহকারে মহিলারা অবশ্যই নাচতে পারবে, কিন্তু নোরা ফাতেহির মতো না, ক্যাটরিনা কাইফের মতো না।
ও হুজুর, আপনি নুরা ফাতেহির চেনেন কেমনে? ক্যাটরিনা কাইফকে চেনেন কেমনে?
দোয়া খাই গেলাম নাকি?
Today we will talk about a very, very important topic, and that is, am I okay with you all? Is my lecture clear? Important.
বাংলাদেশে আছে না নাই? সমালোচকদের জন্য আমার কোনো কথা নাই। সমালোচকরাই হচ্ছে আমাদেরকে ব্র্যান্ড বানিয়ে দিয়েছে, ব্র্যান্ড বানিয়ে দিয়েছে। আমরা কিছুই না। সারাদিন পোস্ট করে আমাদেরকে নিয়ে অনেক বড় বড় স্ক্রিপ্ট লেখে।
আমি অনেক খুশি আজকে ভাই।
আমার আম্মু বলেছে আপনার সেট সুমুখে আসতে পারলে বিরিয়ানি রেঁধে খাওয়াবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে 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 ওকে। বসো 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 বসো, আর না না না, বসো বসো বসো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বসো বসো বসো। এগুলো আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এখন না, বসো বসো বসো। আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। এখানে অনেকগুলো ক্যামেরা আছে, আমার সঙ্গে যেই উল্টাপাল্টা করে এগুলো ভাইরাল হয়ে যায় প্রিয় ভাইরা। আমি আচ্ছা, এটা তো ভালোবাসার নমুনা, ঠিক না বলা? এই ফুলটা কে যে নিয়ে আসছে? তুমি নিয়ে আসছো? আচ্ছা আচ্ছা, ভালো, মাশাআল্লাহ, খুব ভালো। এটা হচ্ছে ভালোবাসার নমুনা যুবক ভাইরা, ঠিক কিনা বলো প্রিয় ভাইরা? আচ্ছা, আমি অনেক খুশি হলাম।
আচ্ছা, আমি জাস্ট দুটি কথা বলেই আজকে আমি শেষ করছি। একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right? So first thing is mental peace. মানসিক শান্তি সবচেয়ে বেশি জরুরি। তো ওটা বলতে গিয়ে একটু পয়েন্টের বাইরে গেছি আর কি। লাস্ট কথাটা হচ্ছে এটা যুবকদের জন্য, মেয়েদের জন্য, সবার জন্যই সেম। এবং এটা আমি আমার জীবনে খুব বেশি ফিল করেছি। আমার বয়স খুব বেশি না, 30+ না, 30-র নিচে। আমার যারা আছেন সবাই সেম এজেরই হবেন।